ও মল্লিকপুরের যুবক, তোমাদের পায়ে হাত রাইখা বলি, তোমরা ভাবো একটু আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু। ও বোন, তোমাদেরকেও বলি, তোমরা ভাবো একটু, তোমরা আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু। আমরা যারা এখানে আছি আমরাও ভাবি একটু, আমরা আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু। বলতে পারেন হুজুর এক কথা বারবার বলতেছেন, কারণ আছে। কারণ আমাদের ভাবা উচিত, যুবকদের ভাবা উচিত, নারীদেরও ভাবা উচিত, মা বোনদের ভাবা উচিত যে আমরা আল্লাহর কাছে মূল্যায়িত কতটুকু। কারণ এই উম্মতের এক মুহূর্তের ভাবনা পারে বান্দাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিতে। কি পারে? বান্দাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দিতে। আমার সমাজের যুবকরা আজকে আল্লাহ নিয়ে ভাবতো, এই যুবকরা যদি আজকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নিয়ে ভাবতো, ওরা যদি আজকে জান্নাত নিয়ে ভাবতো, ওরা যদি আজকে জাহান্নাম নিয়ে ভাবতো, ওরা যদি আজকে হাসর নিয়ে ভাবতো, ওরা যদি আজকে পুল সিরাত নিয়ে ভাবতো, ওরা যদি আজকে মিজান নিয়ে ভাবতো, এই সমাজটা জান্নাতি সমাজে পরিণত হইতো। কিন্তু আমার সমাজের যুবকরা ভাবে না। হ্যাঁ যুবক, তোমরা কি নিয়ে ভাবো এটা আমি ভালো করে জানি। যুবকরা ভাবে না, এই কথাটা যদি আমি বলি তাহলে আমার কথাটা একেবারে মিথ্যা হবে, সত্য হবে না। যুবক, তোমরা রাগ হয়ে যায় না, আজকে তোমাদের গোপন কথা সব ফাঁস করে দিব। পরে দাওয়াত দিলে দাও আর না দিলে নাই। যুবকরা বারবার ফোন করতেছিল, হুজুর কখন আসবেন, কখন আপনাকে দেখব, আপনার মুখ থেকে কিছু কথা শুনবো। কিন্তু আজকের বয়ান শুনলে বলবে যুবকরা, নাই হুজুররা আর কোনোদিন দাওয়াত দিস না, দাওয়াত না দেওয়ার সমস্যা নাই। ও যুবক, তুমি চব্বিশ ঘন্টা ভাবো, তুমি ভাবো না এই কথাটা মিথ্যা, তুমি চব্বিশ ঘন্টায় ভাবো, দি সারা দিন কাটাও ভাবনার মধ্যে, সারা রাত কাটাও ভাবনার মধ্যে, শুধু খাইতে গেলেও ভাবো, শুইতে গেলেও ভাবো, এমনকি যুবক তুমি বাথরুমে বসেও ভাবো। তুমি কি নিয়ে ভাবো? হয় তুমি যদি আজকে জান্নাতি হুর নিয়ে ভাবতা, কিন্তু তুমি তো জান্নাতি হুর নিয়ে ভাবো না। যুবক, তুমি দুনিয়ার নারী নিয়ে ভাবো, তুমি তোমার বান্ধবীকে নিয়ে ভাবো, সারা দিনেই ভাবো। কেমন সারা দিনও ভাবতে থাকে কখন বান্ধবী একটা মেসেজ দিবে আর সে একটা উত্তর পাঠাবে, এটাই নিয়ে সারাদিন ভাবতে থাকে। অথবা যুবক, তুমি ভাবতে থাকো কখন বান্ধবী একটা মিস কল দিবে আর তুমি তার সাথে ফোন নাম্বারে একটু কথা বলবে। অথবা তুমি ভাবতে থাকো যে বান্ধবীর সাথে কখন একটু ভিডিও কলিং এ কথা বলবে, তুমি তাকে একটু দেখে কথা বলবে, সে তোমাকে একটু দেখবে, মনের জ্বালাটা মিটাইবে, এইটাই তুমি সারাদিন ভাবতে থাকো। অথবা যুবক, আমি এটাও জানি তুমি ভাবতে থাকো বান্ধবীকে নিয়ে কখন কোন পার্কে একটু ঘোরা যায়, যদি সময় আসে সুযোগ আসে বান্ধবীকে নিয়ে একটু ঘুরবো, ও হাত ধরে, ও আমার হাত ধরে হাঁটবে, আমি তার হাত ধরে হাঁটবো, দুইজন একসাথে বসবো, একটু হয়তো বাদাম কিনবো, একটা ফাটাইবো, একজনের মুখে আরেকজন উঠাইয়া দিব, এটা নিয়ে ভাবতে থাকো। অথবা যুবক তুমি তো ভাবতে থাকো বান্ধবীকে নিয়ে কোন উন্নত রেস্টুরেন্টে যাওয়া যায়, দুইজন একসাথে বসবো, কাচ্চি বিরিয়ানি খাবো, একজনের মুখে আরেকজন উঠাইয়া দিব, এটা নিয়ে ভাবতে থাকো। অথবা যুবক তুমি ভাবতে থাকো কোথায় বাণিজ্য মেলা আছে, দুইজন একসাথে যাব, আমি আমার বান্ধবীকে কিছু গিফট দিব, ও আমাকে দিবে, এগুলো আমাদের স্মৃতি হয়ে থাকবে, এটা নিয়ে ভাবতে থাকো। ও যুবক, এর চাইতে যদি বেশি সম্পর্ক করে থাকো, তুমি ভাবতে থাকো বান্ধবীকে নিয়ে কোন হোটেলে রাত কাটানো যায়, এটা নিয়ে ভাবো। যুবক, আজকে যদি তুমি জান্নাত দুনিয়ার হুর নিয়ে না ভাইবা, জান্নাতি হুর নিয়ে ভাবতো, হয় আমার সমাজের যুবকরা যদি আজকে জান্নাতের হুর নিয়ে ভাবতো, একটা চিৎকার দিয়া বুক ফাইটা মরে যেত, একটা চিৎকার দিয়া বুক ফাইটা মরতো। দলিল আমি দিতেছি, ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি এক যুবকের ব্যাপারে লিখছেন। ইমাম কুরতুবী আলাই রহমতুল্লাহ আলাই লিখছেন এক যুবকের ব্যাপারে, ও সারা দিন রোজা, সারা রাত জায়নামাজের মধ্যে, সারা দিন যাইতো তোর রোজার মধ্যে কাটতো, রাত কাটতো তোর জায়নামাজের মধ্যে কাটতো। তো তার পরিবারের লোকেরা বুঝাইছে, শোন, তোর শরীরের তো একটা হু হক আছে, তোর শরীরের হকটা আদায় কর, তোর শরীরের একটা হক আছে না? এমনকি হাদিস দিয়েও বুঝাইছে, ওলি জাসাদিকা আলাইকা হাক্কুন, তোর শরীরের একটা হক আছে, সেই হকটা তুই আদায় কর। কে শুনে কার কথা, ও ওর মতোই চলছে। তো কিছুদিন যাওয়ার পর এ রাস্তা দিয়ে ফজরের নামাজের পরে রাস্তা দিয়ে দৌড়ায়, আর যুবক বলতেছিল আয়না আয়না আয়না, আয়না কোথায়, আমার আয়না কোথায়? তো কয়েকজনে পাশের লোকেরা বলতেছিল, আগে বলছিলাম না তার ছিড়বে, ও তার ছিঁড়ছে। তো কয়েকজনও দৌড়ে জিজ্ঞেস করছে, এই যুবক আয়না আবার কে, কি বলিস এগুলো? তো বলতেছিল, শোনো, আমার কথা কি তোমরা শুনতে চাও? বলছে হ্যাঁ শুনতে চাই। বলছে তাইলে শোনো যুবক, আজকে ফজরের নামাজের পরে একটু ঘুম চলে আসছিল, তো হঠাৎ করে স্বপ্ন, জান্নাত স্বপ্ন দেখতেছিলাম, তো জান্নাতের একটা বাগান দেখলাম, ওই ফুলে ফলে ভরা, এটা এত সুন্দর যে এটা দুনিয়ার মানুষ যার বর্ণনা দিয়ে শেষ করতে পারবে না। এটার ভিতরে আবার প্রবাহমান ঝর্ণা, ওই ঝর্ণা থেকে দুইজন সুপর অপূর্ব সুন্দরী দুইজন নারী পানি নিতে আসছে ঝর্ণা থেকে। তো আমাকে আমাকে যখন ওরা দেখছে, তোরা বলতেছিল আয়নার জামাই আসতেছে। তো আমি ভাবলাম ওদের মধ্যে কে হয়তো আয়না হবে। তো আমি যা জিজ্ঞেস করলাম, এই তোমাদের মাঝে আয়নাকে? বলছে আমরা কোথায়, অত আরো সামনে, আমরা তোমার সেবিকা।
আরে আমরা ওর সেবিকা, ও তো আরো সামনে। তো আমি আরো সামনে অগ্রসর হইলাম, গিয়া দ্বিতীয় দ্বিতীয় আরেকটা বাগান দেখলাম। যখন দ্বিতীয় বাগান দেখলাম, ওইটা প্রথমটার তুলনায় কোটি গুণ বেশি সুন্দর, সেটাও ফুলে ফলে ভরা এবং সেখানেও ঝর্ণা প্রবাহমান। দেখলাম সেখানেও দুইজন নারী ঝর্ণা থেকে পানি ভরতেছে। ওরা যখন দূর থেকে আমাকে দেখছে, তো ওরা বলতেছিল আয়নার জামাই আসতেছে। তো আমি ভাবলাম ওদের মধ্যে হয়তো কেউ আয়না হবে। যা জিজ্ঞেস করলাম, কি ব্যাপার তোমাদের মধ্যে আয়নাকে? বলছে আমরা কোথায় আর ওই আয়না কোথায়? আরে আমরাও তো তার সেবিকা, পানি ভরে নিতে আসছি, অত আরো সামনে। তো যুবক বলে আমি আরো সামনে অগ্রসর হইলাম। আরো কিছু দূর যাওয়ার পরে হীরা খচিত একটা ঘর দেখলাম। ওর সামনে একজন নারী, অপূর্ব সুন্দরী নারী দাঁড়ায় আছে, যে প্রথম দুই দলের তুলনায় কোটি গুণ বেশি সুন্দরী। তো আমি ভাবলাম এই হয়তো আয়না হবে আমার। তো আমি হাত বাড়াইলাম, ও বলতেছিল না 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 না, আয়না আমি না, আয়না ভিতরে। কি বলতেছিল? আয়না আমি না, আয়না ভিতরে। তো পর্দা উঠাইছে, আমি উকি মারা দেখতেছিলাম। হয় যখন উকি মারছি তো দেখতেছিলাম যে ওই কি তো আমি দেখতেছিলাম যে এই পর্যন্ত যাদেরকে দেখছি, এই পর্যন্ত যাদেরকে দেখছি সবার চাইতে কোটি গুণ বেশি সুন্দরী হচ্ছে ওই আয়না। যখন আমি তাকে আর সুন্দরী হবে না কেন, আল্লাহর রাসূল নিজেই তো বলছেন লাউ যহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লাহ, যদি জান্নাতি হুর একটা দাঁত শুধু বাহির করে দিয়ে সমগ্র দুনিয়া আলোয় আলোকিত হয়ে যাবে, সমগ্র দুনিয়া আলোয় আলোকিত হয়ে যাবে। লাউ বাযাগা সাবাতি আবহুর লাসারা আজবা, যদি লবণাক্ত সাগরে এক ফোঁটা থুতু নিক্ষেপ করে সাগরের পানি মধুতে রূপান্তরিত হবে। ও যুবক বলো, ওই সুন্দরী তোমার কাছে কেমন আর দুনিয়ার সুন্দরী কেমন? শুধু এখানে শেষ না, ওইটা তৈরি ভিন্ন, হাঁটু পর্যন্ত ম্যাক্স দ্বারা, কোমর পর্যন্ত আম্বর দ্বারা, কাঁধ পর্যন্ত জাফরান দ্বারা, উপরটা আল্লাহ বানাইছে হোয়াইট কাফুর দ্বারা। তাহলে বলো যার দিকে তাকাইলে তোমার চেহারা দেখতে পাবে। ও যুবক, তুমি তো কক্সবাজারে গেছো, কক্সবাজারে গিয়া যে সুন্দরী নারী দেখা একবার দুইবার তিনবার তাকাইছো, জুতা খুইলা দেখাই দিছে, আর একবার তাকাইবে গোলামের বাচ্চা তুই সাইজ। এখানেও হয়তো অনেক যুবক আসছে, একবার দুইবার কক্সবাজারে গিয়া তাকাইছে, জুতা দেখে আইছে। আর আল্লাহ তোমাকে যেটা দিবে যুবক, ও যখন তোমাকে দেখবে তোমার সাথে গলায় গলা মিলাইতে দেরি করবে না। ও বলতে থাকবে আনতা হুব্বি ওয়া আনা হুব্বু, তুই আমার ভালোবাসা, আমি তোর ভালোবাসা। লিমাযা তাআখারতা, আরে তুই এত বিলম্ব করলে কেন, তোর অপেক্ষাই তো আমি আছি।
তোর অপেক্ষায় আমি আছি। যাই হোক, আসল কথায় যাই। যুবক যখন ওই আয়নাকে দেখতেছিল, তো যুবক বলল, যখন আমি ওকে দেখলাম তো আমি একটা জাম দিয়া ওর গলায় ধরবো বলে চাইছি, তো আমাকে আগেই সতর্ক করে যে শোনো, আমি এখনো তোমার আসার সময় হয় নাই। আরে যাও, তোমার জন্য দেখো না ইফতারি প্রস্তুত হইতেছে, তুমি আসবে, তোমার জন্য ইফতারি তৈরি করতেছি, আজকে সন্ধ্যার ইফতার তোমার আমার কাছে হবে, যাও। হয় এই কথা বলতে দেরি, যুবক একটা চিৎকার দিয়া বুক ফাইটা মরতে দেরি করে নাই, শেষ।